Black Magic, হ্যাঁ, কালা জাদু। আপনি কি জানেন এমন কালা জাদু আছে যা সত্যিই আমার আপনার হার্ট ডিজিজ বা হৃদরোগের সম্ভাবনাকে নয় থেকে এগারো পার্সেন্ট অবধি কমিয়ে দিতে পারে? না, কালা জাদু বা Black Magic বলতে আপনি এবং অধিকাংশ মানুষই যে প্রচলিত ধারণা পোষণ করেন, এখানে সেই কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিকের কথা বলছি না। বলছি এমন এক ব্ল্যাক ম্যাজিকের কথা যা কিনা সত্যি বিজ্ঞানসম্মতভাবে আমার আপনার হার্ট ডিজিজ বা হৃদরোগের সম্ভাবনাকে নয় থেকে এগারো পার্সেন্ট অবধি কমিয়ে দিতে পারে। অবাক হচ্ছেন, তাই তো? কিন্তু বিজ্ঞান তাই বলছে। বিজ্ঞান তো এও বলছে যে এই কালা জাদু ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতেও সাহায্য করে, যা শুধু হার্ট ডিজিজ বা হৃদরোগ নয়, ডায়াবেটিসেরও কমন রিস্ক ফ্যাক্টর হিসেবে বিশেষ পরিচিত। এছাড়াও একাধিক বৈজ্ঞানিক রিসার্চ বলছে এই কালা জাদু বা Black Magic আরও অনেকভাবেই আমার আপনার জন্য লাভজনক। ভাবছেন মজা করছি, তাই তো? না, আবারও বলছি, কালা জাদু বা Black Magic বলতে আপনি প্রচলিত অর্থে যা বোঝেন, এখানে সেই কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিকের কথা বলছি না। বলছি ডার্ক chocolate এর কথা। হ্যাঁ, কোকো গাছের বীজ থেকে প্রস্তুত ডার্ক chocolate কে তার অগণিত health বেনিফিটের সাপেক্ষে কালা জাদু বা Black Magic বলা যেতেই পারে। তবে হ্যাঁ, কনজিউম করার আগে ডার্ক chocolate এর কোয়ালিটি অবশ্যই দেখে নেবেন। লেবেল দেখুন, I mean পড়ুন। সবার আগে খেয়াল করুন সুগার বা চিনি কতটা আছে। মনে রাখবেন, যে কোনো ভালো ডার্ক chocolate এর একটি একশো গ্রামের বারে মোটামুটি সত্তর থেকে পঁচাশি পার্সেন্ট কোকো থাকবেই। তার মানে আমাদের প্রতিদিন যত আয়রন প্রয়োজন তার প্রায় ছেষট্টি পার্সেন্ট, প্রতিদিন যত ম্যাগনেশিয়াম প্রয়োজন তার প্রায় সাতান্ন পার্সেন্ট, প্রয়োজনীয় ম্যাঙ্গানিজের প্রায় পঁচাশি পার্সেন্ট আর প্রায় এগারো গ্রাম ফাইবার থাকে। এছাড়া পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম, কপার, ফসফরাস, জিঙ্ক আর সেলেনিয়াম তো থাকেই। তবে রোজ খাবার জন্য একশো গ্রাম ডার্ক chocolate কিন্তু একেবারেই ঠিক নয়। কেন? একশো গ্রাম ডার্ক chocolate মানে প্রায় ছশো ক্যালোরি। অতএব পরিমিত খান। সর্বোপরি আবার বলছি, ডার্ক chocolate কনজিউম করার আগে লেবেলটা ভালোভাবে পড়ুন। সুগার বা চিনি এবং কোকো কতটা আছে অবশ্যই দেখে নিন। আর হ্যাঁ, আপনার প্রিয় মানুষদের happy chocolate day wish করার সময় সঙ্গে এই Sustho Sahaj ভিডিওটিও শেয়ার করতে ভুলবেন না যেন।